চমৎকার।
এগুলা গ্যারান্টি কার্ড আছে, গ্যারান্টি কার্ড, যে গ্যারান্টি কার্ড আছে, গ্যারান্টি কার্ড।
গ্যারান্টি কার্ডও আছে, দেখেন নাজমুল গ্যারান্টি কার্ড হাতে নিয়ে দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল RSBD হিরোর পর্দায়। দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত হয়ে গেছি কাওরান বাজার প্রাইম ইলেকট্রনিক্স। তো এই মুহূর্তে যে দোকানটিতে উপস্থিত আছি, দোকান নাম্বার 319, kawran bazar super market, দ্বিতীয় তলা, তেজগাঁ, ঢাকা। আমরা কিছু আপনাদেরকে ফ্যান দেখাবো বর্তমান রেট হিসাবে, খুচরা রেটটা দেখাবো। এখান থেকে পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চান সেই ব্যবস্থাও আছে। যেগুলো দেখাবে টেবিল ফ্যান, খাসা ফ্যান যেগুলো আছে কম দামের ভিতরে বা দামের দেখি কেমন দাম সেগুলো, চার্জার ফ্যান, সেই বিষয়ে আমাদেরকে নাজমুল একটু বিস্তারিত বলবে। তো নাজমুল, সামনে যে বেশ সুন্দর সুন্দর ফ্যান দেখছি, এগুলো তো জানি অনেক ভালো বাতাস হয়,
জি
এগুলো ওয়ালটনের ভিতরে,
জি, এটা ওয়ালটন,
এক অরিজিনাল ওয়ালটন, তাই তো?
অরিজিনাল ওয়ালটন।
বাহ চমৎকার।
এগুলা গ্যারান্টি কার্ড আছে, গ্যারান্টি কার্ড, যে গ্যারান্টি কার্ড আছে, গ্যারান্টি কার্ড।
গ্যারান্টি কার্ডও আছে, দেখেন নাজমুল গ্যারান্টি কার্ড হাতে নিয়ে দাঁড়ায় আছে। বাহ চমৎকার। তো এইগুলো গ্যারান্টি কিরকম দিচ্ছে?
এগুলা গ্যারান্টি আছে এক বছর, এক বছর।
এক বছর। এক বছরের ভিতরে মানে কি হলে
এক বছরের ভিতরে কোনো মোটর কোনো সমস্যা হলে আমাদের দ্বারা আইসা দেওয়া গেলে আমরা এটা রিপ্লেস করবো।
আচ্ছা রিপ্লেস করে দেবো। বাহ চমৎকার। পাখা তো অনেকগুলা, পাঁচ পাখা, বাতাসও তো মনে হয় বেশি হওয়ার কথা, তাই অনেক বাতাস।
যে পাঁচ পাকা, যে বাতাস কিন্তু অনেক ঠান্ডা বাতাস, অনেক বাতাস, অনেক বাতাস, অনেক ঠান্ডা, যে বাতাস অনেক ঠান্ডা।
চমৎকার। তো এগুলো সবই ওয়ালটন। এটা দেখছি আর একটা ব্র্যান্ড, এগুলোর দাম লাহোর।
আরেকটা আছে লাহোর।
তো ওয়ালটনের এটার দাম কেমন আসতেছে?
ও, এটার দাম পড়তেছে 1200 টাকা।
1200, 1200 টাকা।
জি জি জি, খুচরা প্রাইসের জন্য আরো কম আছে।
এটা হচ্ছে খুচরা প্রাইস, তাই তো?
জি, আরো কম আছে।
পাইকারদের জন্য আরো কম আছে। বাহ সুন্দর। তারপরে এই যে লাহোরটা
লাহোরটাও ভালো ফ্যান, এটার বাতাস কিন্তু ঠান্ডা।
ভালো। এগুলা মানে ওয়ালটন, এগুলা তো অ্যালুমিনিয়ামের কয়েল, তাই তো?
যে এগুলো অ্যালুমিনিয়াম,
আর লাহোরে
লাহোরও অ্যালুমিনিয়াম করে।
অ্যালুমিনিয়াম, সব অ্যালুমিনিয়াম। বাহ চমৎকার। এগুলা কি জং টং ধরার, এই যে খাসা মাসা, এগুলা কি জং ধরার কোনো অপশন আছে না?
জংয়ের অপশন আছে, যে পানি পড়ে, পানি পড়লে জং তো পড়বে।
তাই? বাহ চমৎকার। কি এত বডি তো ভালোই মজবুত মনে হচ্ছে, তাই না? এগুলা তো প্লাস্টিকের ইয়ে, তাই? এটা কি প্লাস্টিক নাকি প্লাস্টিক?
যে প্লাস্টিক, প্লাস্টিক।
তো এগুলো তো জং ধরার কিছু নেই, জং ধরার যে জায়গা সে জায়গা তো আলাদা। তো ইয়া লাহোরের কয়েলটা কিসের?
লাহোরের কয়েলটা তামা, যে মিক্সার করা,
তামা, মিক্সের কয়েল। বা ঠান্ডা বাতাস বেরোবে তো?
কিন্তু ঠান্ডা বাতাস আছে।
ঠান্ডা, বাহ। তো এটার দাম কেমন?
এটার দাম পড়তেছে 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। বাহ সুন্দর। তারপরে আমরা কোনগুলো দেখবো এরপর?
আর তো আছে যে টেবিল ফ্যান আরেকটা আছে, table fan আরেকটা আছে,
charger fan, table fan. বাহ সুন্দর একটা টেবিল ফ্যান। এটা কোন ব্র্যান্ডের?
এটা আছে ইয়ার কুল, Air cooler.
দেখেন কত সুন্দর একটা air fan, air cool, GSL air cool, সুন্দর।
জি, air cooler.
এই এগুলোর দাম কেমন?
এগুলোর দাম 2000 টাকা।
2000। 2000 টাকা এত সুন্দর একটা ফ্যান।
জি জি জি, সব প্লাস্টিক।
বডি কি সব প্লাস্টিক না?
পাতাটা আছে চাচার বাতাস, বাতাস কিন্তু অনেক ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস।
হ্যাঁ, অনেক ঠান্ডা।
এগুলো কি কয়েলটা কিসের?
কয়েলটা এগুলো তামা।
তামা।
জি, ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলোর 1 বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলো? এক বছর। এক বছরের মধ্যে কিছু হলে
1 বছরের ভিতরে কোনো কিছু হলে আবার আমরা সার্ভিসিং করে দেবো।
সার্ভিসিং করে দেবে, এটার কোনো রিপ্লেস নাই?
না, রিপ্লেসমেন্ট।
বাহ, এগুলাও পাইকারি দিচ্ছেন আপনারা?
এগুলো পাইকারি দেবো।
পাইকারি?
হ্যাঁ,
বাহ, চমৎকার। তো চার্জার ফ্যান আছে নাকি? চার্জার ফ্যান যে গরম আর কারেন্ট যেভাবে যায়, চার্জার ফ্যান চাই কিন্তু দর্শক।
চার্জার ফ্যান আছে। হ্যাঁ, চার্জার ফ্যান এখন চাহিদা অনেক বেশি।
তো দেখি চার্জার ফ্যান গুলো একটু দু একটা চার্জার ফ্যান দেখ।
এই যে চার্জার ফ্যানে এই যে একটা আছে 16 ইঞ্চি, 16 ইঞ্চি।
16 ইঞ্চি, বাহ চমৎকার। এটা কোন ব্র্যান্ড?
এটা আছে কেনেডি, ডিপেন্ডার আছে।
কেনেডি না ডিফেন্ডার? ডিফেন্ডারের। তো এটা কেমন কোয়ালিটি হবে?
ডিপেন্ডারে এটা চার্জ থাকবে, ফুল স্পিডে চার্জ থাকবে 4 ঘন্টা, 4 ঘন্টা।
4 ঘন্টা। আচ্ছা, তারপর
আর লোতে যদি চলায় আর ভালো ব্যাকআপ দিবে, মিডিয়াম দিয়ে আরো ভালো ব্যাকআপ।
মিডিয়ামে একটু তো আরো বেশি থাকবে। চমৎকার। তো এগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলাতে ইম্পোর্ট বাইরের, এগুলো বেশি ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
ব্যাটারি কোনো ইয়ে আছে, গ্যারান্টি আছে?
ব্যাটারি গ্যারান্টি আমরা 6 মাস আর একটু আমার সার্ভিস ফ্রি এতটুকু দিলাম।
এটুকুই?
জি,
বাহ চমৎকার। আর কোনো ব্র্যান্ড বা একটু ছোট সাইজের এই ধরনের কোনো ইয়ে আছে?
ছোটো সাইজ আছে যে এগুলো আছে।
এইগুলা, এইগুলা কি ডিফেন্ডার 12 ইঞ্চি, এগুলা কেমন হবে?
জি, এটা আছে 12 ইঞ্চি। জি, 12 ইঞ্চি। এইগুলা ব্যাকআপ দিব 3 ঘন্টা।
3 ঘন্টা।
জি, 3 ঘন্টা ব্যাকআপ।
3 ঘন্টা ব্যাকআপ দিব হাই স্পিডে।
জি, 3 ঘন্টা হাই স্পিডে।
এটা কত ওয়াট ব্যাটারি আছে?
এটা পড়তেছে 6 ওয়াট।
6 ওয়াট।
জি, বড়টা পড়তেছে 12।
আর এই বড়টায় 12 ওয়াট,
এটা দুটা ব্যাটারি আছে।
দুইটা ব্যাটারি।
যে 6 ভোল্ট করে 12 ভোল্ট আছে দুটা ব্যাটারি, 12 ভোল্ট।
6, আচ্ছা আচ্ছা, 6 6 12। আচ্ছা চমৎকার। তো এই 12 এটা কত পড়বে দাম?
12 এটা পড়তেছে 3500, 3500।
3500। আর এটা পড়তেছে
এটা পড়তেছে 6000 টাকা।
6000।
জি, কাস্টমারের জন্য আবার কিছু ডিসকাউন্ট আছে, সমস্যা নেই।
বাহ সুন্দর। এখন আমাদের যে দর্শকগুলো আছে, দেখা গেছে ঢাকার বাইরে থেকে মাল নিতে চায়, তাদেরকে কি দেওয়া সম্ভব আপনাদের?
হ্যাঁ অবশ্যই,
কিভাবে দিচ্ছেন, আপনি দিতে পারবেন?
যদি আমাদের স্কিপ করেন, স্কিপ করেন, যদি আমি বুঝতে পারি।
তো নাজমুল, আমরা তো চার্জার ফ্যান দেখলাম, আরো কিছু ফ্যান আছে দর্শক, সেগুলো আমরা নাজমুলের কাছ থেকে দেখে নেব। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, এরকম জায়গা খুঁজছেন, যেহেতু গরম, ঘর থেকে বের হওয়া যাচ্ছে না, এই ভিডিওর মাধ্যমে মাল নিতে যাচ্ছেন, তাদের জন্য দেখি নাজমুল কি সুবিধা রাখছে সেই বিষয়ে জানবো। নাজমুল, তো দূর দূরান্ত থেকে আমরা যে ফ্যানগুলো দেখলাম, যেহেতু পাইকারি সেল দাও,
জি জি,
দূর দূরান্ত থেকে না এসে ফ্যান নেওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা তোমাদের এখানে?
আছে, অবশ্যই আছে, আছে।
অবশ্যই আছে। কি সিস্টেম সেটা?
আমাদের কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন আছে,
আচ্ছা, বিভিন্ন ট্রান্সপোর্ট আছে, এর মাধ্যমে পাঠানো সম্ভব?
বিভিন্ন ট্রান্সপোর্ট আছে, এর মাধ্যমে পাঠা যাবে অবশ্যই,
বাংলাদেশের 64টি জেলায় পাঠানো যাবে তো?
অবশ্যই পাঠা যাবে যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় পাঠানো যাবে? বা দর্শক, এক প্রকারে বলা যেতে পারে আপনার হোম ডেলিভারি দিচ্ছে। নাজমুল, তো লেনদেনের ব্যাপারটা কিভাবে হতে পারে আপনাদের সঙ্গে?
লেনদেন আমাদের বিকাশ আছে, নগদ আছে, বা ব্যাংকেও লেনদেন করতে পারবে।
ব্যাংকেও লেনদেন করতে পারবে? বাহ, চমৎকার। দর্শক, এখন দেখা গেছে তারা চাচ্ছে যে মাল নিয়ে দেখে তারপরে টাকা দেবে, এটা কি সম্ভব?
আমাদেরকে আগে কিছু অ্যাডভান্স করতে হবে, তারপর আমাদের।
বাহ বাহ, চমৎকার। দর্শক, তাদেরকে কিছু অ্যাডভান্স করবেন, মানে কোরিয়ার সার্ভিসের বিলটা অন্তত দিতে হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এরপরে তাদের কাছে মাল পৌঁছালে মানে ওখান থেকে টাকা দিয়ে মাল নিয়ে নিতে পারবে।
দেখে নেবেন।
হ্যাঁ, সেটাই।
জি
তো দর্শক, আমি তাও বলতে চাই, যারা মাল নিতে চান নাজমুলের কাছ থেকে, সর্বপ্রথম একবার এসে অন্তত তাদের শোরুমটা ভিজিট করবেন, এখানে এসে চা খাবেন, আড্ডা দিবেন, এরপরে মাল নেবেন, তাই তো?
অবশ্যই।
একটা বন্ধুত্ব তৈরি হবে, দেখা সাক্ষাৎ হবে, বিশ্বস্ততা বাড়বে। এরপরে আপনি ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে মাল নেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তা দর্শক, আমরা কি এখন বিদায় নিতে পারি এই ভিডিও থেকে? ও, আমাদেরকে আর কিছু যদি দেখেন, আরো কিছু আছে।
আলহামদুলিল্লাহ। আরো কিছু আছে এই যে এগুলা,
হ্যাঁ দর্শক দেখেন, মাথার উপরে খাসা ফ্যান ঝুলতেছে, কত বড় বড়।
যে জালি ফ্যান,
এগুলোর বাতাস কেমন নাজমুল?
এগুলার বাতাস কিন্তু সিলিং ফ্যান দেখে এগুলোর বাতাস অনেক বেশি, অনেক।
অনেক বেশি, অনেক বেশি। এই ফ্যানগুলা মানে কেমন, ওয়ারেন্টি গ্যারান্টি বা টেকসই কেমন হবে?
এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি আছে এক বছর, এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
এক বছরে? আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি। দেখেন কত বড় ফ্যান, নতুন মনে হচ্ছে আমার কাছে এই বছরে, তাই না?
হ্যাঁ
Air cooler. তো এ দাম কেমন নাজমুল?
এগুলার দাম গরমে গিয়া কিছু বাড়ে কমে, এখন বর্তমান বাজার আছে 1800 টাকা।
হ্যাঁ, এখন তো টান সিজন, এটা একটু বাড়তি থাকতেই পারে।
যে বাড়তে থাকে।
তো দামটা কেমন আসবে?
এখন বর্তমান বাজার চলতেছে 1800 টাকা, 1800 টাকা।
হ্যাঁ, 1850, 1800 টাকা।
জি,
এত সুন্দর একটা বড় ফ্যান, যাদের নিচু ঘর তাদের জন্য অনেক সুবিধা, অনেক সুবিধা।
তাদের জন্য অনেক সুবিধা। জি, বাতাস অনেক, বাতাস অনেক, বাতাস।
বাতাস তো হিউজ, তাই না? বাতাস হিউজ। ওয়ারেন্টি গ্যারান্টি কি দেওয়া আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলো এক বছরের।
এক বছরের
জি, মোটরের কোনো সমস্যা হলে আমরা আবার রিপ্লেস করে দিই, এতটুকু।
রিপ্লেস।
জি,
আর খুচরা যারা নিবে তাদের জন্য একই, পাইকারদের জন্য না তো শুধু?
তাদের জন্য একই, পাইকারের জন্য একই।
ও বা চমৎকার। তার আমরা তো অনেক কিছুই দেখে ফেললাম নাজমুল এই পর্যন্ত। তা আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিতে চাই। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেহেতু গরম, এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। যারা এত সময় ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখলেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত অপেক্ষা করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।